এরা হচ্ছে দোকানি, এখানে মোট তিনজন। যখন মানুষ স্টুডেন্টরা বেশি থাকে তখন আরও হচ্ছে মানুষজন থাকে, এরা এখানে বসে আইসক্রিমটা বানায়। কোনটা খেতে খেতে আমার আর ভালো লাগে না, বাট শুধু আইসক্রিমটা ভালো লাগে। পিংচিলিন জিগা কেন সি
有2块，有3块的。
সানখোয়াদা, সানখোয়াদা। ও, এটা হচ্ছে দুইটা আইসক্রিম। দুইটা আইসক্রিম বলতে একটা হচ্ছে লিয়াংখোয়া আর একটা হচ্ছে সাংখোয়ায়। তো আমি নারিকেলের Chinese নাম জানি না, আর নারিকেলেরটা হচ্ছে 3 টাকা, 3 RMB আর কি। সো ওটাকে বললাম যে 3 RMB ওটা দেন। সো এইগা আমার এই ক্যাম্পাসে খুব ভালো একটা আইসক্রিম পাওয়া যায়। আইসক্রিমটা হচ্ছে নারিকেলের। এই আইসক্রিমটা আমি China তে অন্যান্য যে আইসক্রিম খাইছি ওই আইসক্রিমগুলোর সাথে খুব একটা মিল নাই, মানে এটার টেস্টটা টোটালি ডিফারেন্ট। একদম এই যে নারিকেলটাকে ওরা হচ্ছে ম্যাশ করে ওটা দিয়ে আইসক্রিমটা বানায় এবং খেতেও খুব ভালো লাগে। বিশেষ করে আমি যখন এই ক্যাম্পাসে আসি এই আইসক্রিমটা কখনো মিস করি না। এটাকে বলে lucky cup, lucky cup ice cream, lucky cup নামেই চিনি। সো এই শপটাও এই শহরে খুব একটা বেশি নাই, আনফর্চুনেটলি আমার এই যে নিউ ক্যাম্পাস, এই নিউ ক্যাম্পাসটাতে আছে। এই যে মার্কেটটা, এখানেই হচ্ছে দোকানটা, এখানে চলে আসছি, ওই আইসক্রিমটা কিনবো, কারণ এখানে সামার ভ্যাকেশন শুরু হয়ে যাবে, প্রায় 2 মাসের একটা গ্যাপ, আবার কখন এখানে আসা হবে জানা নাই। সো আজকে যেহেতু শেষবারের মতো আসতেছি, আসলাম, সো ওইটা আর কি নিয়ে যাব। এই হচ্ছে লাকি কাপ, এটার ভিতর যাব, ওনাদের থেকে আইসক্রিমটা কিনবো। Anyhow, can you say hi? Hi. 冰淇淋有吗？
有。
冰淇淋，这个，can you see？
有2块，有3块的。
三块的，三块的。ও, এটা হচ্ছে দুইটা আইসক্রিম। দুইটা আইসক্রিম বলতে একটা হচ্ছে লিয়াংখোয়া আর একটা হচ্ছে সাংখোয়ায়। তো আমি নারিকেলের Chinese নাম জানি না, আর নারিকেলেরটা হচ্ছে 3 টাকা, 3 RMB আর কি। সো ওটাকে বললাম যে 3 RMB ওটা দেন। সো ইগা ইগা, এই হচ্ছে ভাইটা, উনি হচ্ছে আইসক্রিম বানাবে।
一个啊，好好好。
শিয়ে শিয়ে ফংইয়। এরা হচ্ছে দোকানি, এখানে মোট তিনজন। যখন মানুষ স্টুডেন্টরা বেশি থাকে তখন আরও হচ্ছে মানুষজন থাকে, এরা এখানে বসে আইসক্রিমটা বানায়।
China তে প্রায় সব ধরনের কফি শপ আছে, সেটা স্টারবাকস থেকে শুরু করে কটি কফি এবং China র খুব বিখ্যাত একটা ব্র্যান্ড সেটা হচ্ছে লাকিন কফি। সবগুলো থেকে আমি কফি খেয়েছি, বাট আমার কাছে এই যে লাকিন কফি, সরি এটা কি লাকি কাপ, লাকি কাপ কফিটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আমি যখনই যেথায় এই লাকি কাপ পাই ওদের আইসক্রিমটা মিস করি না। এই যে আইসক্রিমটা আছে একটা, কোনটা হচ্ছে একটা কালো রঙের, বাট কোনটা খেতে খেতে আমার আর ভালো লাগে না, বাট শুধু আইসক্রিমটা ভালো লাগে। সো আইসক্রিমটা কখনো মিস করি না। এবং ওদের একটা কফি আছে, সেটা হচ্ছে লেমনের সাথে একটা কফি হয়, ওইটা অসাধারণ, মানে বোঝাতে পারবো না। So I love Lucky Cup. আর এই যে এদের China র যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনারা এই যে লোগোটা আছে এটা দেখে আপনারা খেতে পারেন। আশা করি আপনারা বেটার কিছু ট্রাই করবেন। মানে অন্যান্য যে আইসক্রিম খান, এই যে স্নোম্যান বা মিজো, ওই শপটা থেকে এদের আইসক্রিমটা অনেক ভালো। এখন এই আইসক্রিম খেতে খেতে একটু ঘুরবো, তারপর হচ্ছে আমার ক্যাম্পাসে চলে যাব। তো আর এই যে ক্যাম্পাসের সব থেকে সিগনেচার যে জায়গাটা, সেটা হচ্ছে এটা একদম ফ্রন্ট ভিউ। সবাই এই জায়গাটাকে পছন্দ করে। আর সন্ধ্যার পর এই জায়গাটা অনেক ভিড় থাকে, আর স্টুডেন্টরা এখানে আসে, আড্ডা দেয়, গান বাজনা করে, এবং যে বড় বড় কনসার্টগুলো হয় সেটাও এখানে হয়। কারণ এই জায়গাটা অনেক বড় একটা জায়গা। আর খুব বড় কনসার্ট হলে সেটা হয়তো ইউনিভার্সিটির যে প্লেগ্রাউন্ড আছে, স্টেডিয়াম আছে, সেটাখানে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার এই বিরক্তিকর ডেইলি ব্লগগুলো দেখতে থাকুন।